হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি ফুলকপির অসাধারণ রেসিপি। তো রেসিপিটি বানানোর জন্য এখানে আমি ফুলকপি কেটে রেখেছি, একটি ফুলকপি নিয়েছি, এখানে আলুগুলোকে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, এত বড় নয় এত ছোটো নয়, মাঝারি সাইজে। এবং এখানে দুটো ডিম নিয়েছি, এখানে টমেটো পেস্ট আর এখানে আদা রসুন এবং পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন।
তো রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, হলুদ এবং সামান্য নুন নিয়ে ডিমগুলোকে ছেড়ে দিলাম। এবার ডিমগুলোকে ভালো করে লালচে কালার করে এগুলোকে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে ভালো করে নাড়াচাড়া করে এগুলো ভাজা করে নেব। তো এগুলো লাল লাল করে ভাজা করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে এগুলোকে নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দেব আদা, রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে মশলাগুলোকে সামান্য কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা এবার আমি সম্পূর্ণ লো করে নেব, নিয়ে ভালো করে সম্পূর্ণটাকে মিশিয়ে নেব যাতে এগুলো নিচে না লাগে। তো এবার আমি এখানে অ্যাড করে নেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো। মশলা পরিমাণটা কিন্তু তোমরা কম রাখবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এখানে দিয়ে দেব টমেটো পেস্ট, দিয়ে সম্পূর্ণ উপকরণ একসঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ছেড়ে দেব দু মিনিটের জন্য, যাতে মশলাগুলো থেকে নিচে থেকে তেল বেরিয়ে আসে। তো তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে নেব সামান্য জল। আমি ওই বাটিতেই জল অ্যাড করেছি যেটাতে পেঁয়াজ, আদা এবং রসুন রেখেছিলাম, ওই মাপে আমি এখানে জলটা অ্যাড করেছি, কারণ মশলাটা কষানোর জন্য বেশি জল অ্যাড করলে কিন্তু মশলাটা থেকে তেল বেরো বেরিয়ে আসবে না। আমি এখানে দিয়ে দেব ফুলকপি এবং আলু কেটে রাখা, দিয়ে সম্পূর্ণটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব যাতে ফুলকপি এবং আলুগুলো ভালো করে ভালো করে কষানো হয়ে যায়। তো তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে আবার সম্পূর্ণ রেসিপিটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি অ্যাড করে নেব জল। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো জল অ্যাড করবে, আমি আমার পরিমাণ মতো এখানে আমি জল অ্যাড করছি। এবার উপকরণগুলোকে ভালো করে সম্পূর্ণ মিশিয়ে নিয়ে একটা ঢাকনার সাহায্যে এগুলোকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো এবং গ্যাসের ফ্লেমটা হাই করে রাখবো।
এবার আমি ঢাকনাটা সরিয়ে নেব। নেওয়ার পর সম্পূর্ণ উপকরণগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে নেব ডিম। ফ্রাই করে রাখা ডিম দুটো এখানে আমি অ্যাড করে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো গরম মশলা, বেটে রাখা ড্রাই গরম মশলা এখানে আমি ডিমে ছড়িয়ে দিলাম। এবার আস্তে আস্তে করে সিদ্ধ হয়ে যাওয়া আলুগুলো আমি এখানে কিছুটা হাতার সাহায্যে আমি এগুলোকে ভাঙিয়ে নেব। ভেঙে নেওয়ার পর তখনই খেতে কিন্তু স্বাদটাই অন্যরকম লাগবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার আমি রেসিপিটি একটা পাত্রে সুন্দর করে নামিয়ে নেব। তো নামানোর জন্য একটা পাত্র নিয়েছি। এবার আমি পাত্রের মধ্যে সম্পূর্ণ রেসিপিটি নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছ রেসিপিটি খুবই সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে। ফুলকপি এবং আলু দিয়ে দারুণ একটি রেসিপি। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা? ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।